আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেকগুলো ডিম আনা হয়েছে, মানে ডিম শেষ হয়ে গেছে আর কি, ডিম আনা হয়েছে। তো ডিমগুলো আমি সুন্দর করে সবগুলো ধুয়ে এখন সংরক্ষণ করব, এই আর কি রেখে দিব। আর সাথে তো বাজার এনেছিল, অনেক আলু এনেছে, পেঁয়াজ এনেছে। আসলে আলু পেঁয়াজ এগুলো মাসে একবারই দেখা যায় যে সব আনা হয়। আর সাথে এনেছিল বেল, এই যে কাঁচামরিচ, আর ছিল ঢেঁড়স, মানে অনেক সবজি, এই যে ঝিঙ্গা, লাউ এনেছিল দুটা, অনেক সবজি এনেছিল। বাসায় আসলে সবজি সব শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য সবজি এনেছিল। সাথে আদা রসুন সেগুলোও শেষ হয়ে মানে কম কম হয়ে গিয়েছিল, শেষ হয়নি, আছে কিছু, তারপরেও সে নিয়ে এসেছিল। তো সেগুলো আমি সুন্দর করে গোছগাছ করে রাখলাম, কোথায় কোনটা রাখবো। তো সাহেব আবার এখানে ভুলে গিয়েছে, আদা এনেছিল আরও, সে আদা কোন দোকানে আদা এবং আম ফেলে এসেছে। পরে সেখানে ফোন দিয়ে জানতে পারলো যে সে লোক বাসায় চলে গেছে বিকালে যাওয়ার জন্য। তো বিকালেও সাহেব ভুলেই গেছে, সেটা তার আর মনে নাই। রাত 12টায় আমার মনে হয়েছে আদা আর আম আনার জন্য। যাক, সে পর্ব। তো এখানে আমি ওই যে চিংড়ি মাছ বেছে নিয়েছিলাম, চিংড়ি দিয়ে আর ওই যে ঝিঙা যেটা বললাম, দেখালাম আপনাদের, সাহেব নিয়ে এসেছিল, সেটা দিয়েই রান্না করব। এটাই গরমের সবজি। এই গরমের ভিতরে এই জাতীয় সবজিগুলা একটু মিষ্টি মিষ্টি হয় আর একটু খেতে ভালো লাগে। মানে কেন জানি আল্লাহর একটা রহমত, মানে এক এক সিজনে এক এক রকম সবজি, সেই আবহাওয়ার সাথে এখন যেহেতু প্রখর রোদ আর গরম, আর সবজিগুলো বের হয় একদম নরম তুলতুলে, রান্নায় নেতিয়ে পুতিয়ে যায় রান্না করলেই। এইরকম সব সবজিগুলো দেখা যায় এই গরমেই কিন্তু বের হয় আর কি, এই গ্রীষ্মে আর কি। তো দেখা যাক, এই সবজিগুলো আমরা কিন্তু অনেক বেশি খাওয়া দাওয়া করি, যাতে আমাদের শরীর ঠান্ডা রাখে, সুন্দর রাখে। আর সাথে লাউ তো আছে, এগুলো সব মিলিয়েই খাবো। আর চিংড়ি দিয়ে এই ঝিঙা এই তরকারিটা রান্না করলে খুবই ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে আর আমারও বিশেষ পছন্দ। তাই ওভাবেই রান্না করছিলাম। একটু ভিজা ভিজা করে রান্না করব, বেশি ঝোল দিব না, কারণ এটাতে অনেক পানি বের হবে। এর জন্য এইভাবে ভুনতে ভুনতেই যতটুকু পানি বের হবে, আর সামান্য যদি লাগে সামান্য দিব, আর না নয়তো দিব না। এভাবেই ঢেকে ঢেকে আমি রান্না করছিলাম। তো দেখলাম যে পানিটা একটু কমই বের হয়েছে, তো অল্প পরিমাণে দিয়ে দিলাম, যেহেতু আলুটাও সেদ্ধ হতে হবে সাথে, আর এই যে ঝিঙ্গাগুলোও সিদ্ধ হতে হবে। আর এভাবেই সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। আর এই যে ধনিয়া পাতা কাটলাম অনেকগুলো, যে যা রান্না করব সেগুলোর সাথে সব ধনিয়া পাতা দিব। আর এই ধনিয়া পাতাটা এখন ও খেতে ভালোই লাগে, 12 মাসই খেতে ভালো লাগে অবশ্য। যে সিদ্ধ হতে হতে আলু, মানে এটা কালারটা যেন একটু কেমন হয়ে গেল, তাই না? তবে এমনি কিন্তু কালার সুন্দরই হয়েছে, খেতেও অনেক ভালো লেগেছিল। ক্যামেরায় জানি কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর হয়েছিল। কেমন পছন্দ জানি না, এই সবজিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে।